আজ আমার দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত, আলু সেদ্ধ, তার সাথে রয়েছে টক ডাল আম দিয়ে করেছি, আর রয়েছে কুদরু ভাজা, পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজেছি।
মেনু তো বলেই দিয়েছি, তাও একবার খাবার মুখে দেওয়ার আগে আরেকবার বলে দিই। আলু সেদ্ধ মেখেছি পেঁয়াজ দিয়ে, আর এদিকে রয়েছে টক ডাল, মুগের ডাল আম দিয়ে, আর কুদরু ভাজা করেছি তোমার ওই পেঁয়াজ আর গোটা গোটা রসুন দিয়ে। তো অয়নকে আগে ডালটা দিয়ে দিই, তারপর আমি ডাল নিই। বাইরে উঠেছে ঝড়, এখন বাজে 4:15। বাইরে খুব ঝড় উঠেছে। আমরা স্লাইডার একেবারে দিয়ে দিয়েছি, দিয়ে খেতে বসেছি। এরকম অন্ধকার অন্ধকার লাগছে না, আলো জ্বলছে তাও একটুখানি এরকম লাগছে। টক ডালটা মানে মুগের ডাল দিয়ে করেছি, মুগ ডালটা কালকে করেছিলাম। তো চলো ফার্স্ট বাইট খাই। তুই কর। অনেকদিন বাদে আবার খেলাম টক ডালটা। ঘরে আরো আম পড়ে আছে, কাঁচা আম, লঙ্কাও নিয়ে এসেছি সাথে। শুকনো লঙ্কা দিয়ে মেখেছি আলু ভাতেটা, হেভি হয়েছে। আজকে আর আলাদা করে কাঁচা পেঁয়াজ আনিনি, শুধু শসা নিয়ে এসেছি। আর তো কাঁচা পেঁয়াজ দিয়েছি না আলু ভাতের মধ্যে, আলুতেও দিয়েছি, কুদরুতেও দিয়েছি। ডালের মধ্যে দেওয়া লঙ্কা। আজকে সকাল থেকে ভাতই খাওয়া হচ্ছে, সকালেও ভাত ভাজা খেয়েছিলাম, কালকে মুগের ডাল করেছিলাম আর গোবিন্দভোগ চাল সেদ্ধ দিয়েছিলাম, মানে গোবিন্দভোগ চালের মধ্যে সেদ্ধ দিয়ে করেছিলাম। আজ অনেকটা ভাত ছিল, সকালে ভাতটা ভেজে খেয়ে নিয়েছি, আজকে শুধু ভাতই খাওয়া হচ্ছে। এই তোমাদের আম পড়েছে গো, আম মেখে নিয়েছো? আমার তো আম পড়েছে, একটু মাখলে টক টক হতো।
ভালো লাগছে না বলো? আর আমাদের এখানে না চরম ঠান্ডা পড়ে গেছে, চরম ঠান্ডা।
20-21 হয়ে গেছে।
এত ঠান্ডা পড়ে গেছে না, জলটা তো ঠান্ডাই, যেটা স্নান করছি, স্নান করতে ইচ্ছা হচ্ছে না। আগেরবার বৃষ্টি হয়নি, একবার মে মাস থেকে একদম বর্ষাকাল পড়ে গেছে ব্যাঙ্গালোরে, আর সেরকম ঠান্ডা। এবছর আমরা আর এসি চালালাম না, মার্চেও চালাইনি, এপ্রিলেও চালাইনি। এবছর আর এসি চলবে না। আর ব্যাঙ্গালোরে এমনিও এসির দরকার পড়ে না, কিন্তু মাঝে মাঝে না খুব গরম লাগে, মানে কোনো কোনো বছর। দারুণ খেলাম। আজকে অনেকদিন বাদে কুদরু ভাজা করেছি, অনেকদিন ধরে পড়েছিল কুদরুটা, খাওয়াই হচ্ছে না, মাছ খাওয়া হচ্ছে। তো আজ যেহেতু নিরামিষ দিন আমাদের, আর তোমরা তো জানোই যে আমি নিরামিষ দিনে পেঁয়াজ রসুন খাই, পেঁয়াজ রসুন আদা এগুলো খাই। নিরামিষটা খাই আমার শরীরের জন্য, রোজ রোজ মাছ মাংস খাওয়া তো ভালো না, তাই একদম রিলিজিয়াসলি ফলো করি এরকম নয়। একটু ভাত নিয়ে নি আর একটু জল খেয়ে নি। আজকেও জল খাইনি খেতে বসার আগে, একটু জল খেয়ে নি, যদিও খেতে বসার আগেও আমি জল খাই না, তার অন্তত 20 মিনিট আগে জল খাই। একদম পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজেছি, আর কিছু দিইনি এর মধ্যে। বেশি বেশি করে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে কুদরু ভাজাটাকে করেছি। সেই বিট ভাজা খাচ্ছিলাম না মাঝখানে, কুদরু ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। কুদরু ভাজা এইসব ভাজা দিয়ে খেতে যে কি ভালো লাগে না। রোজ রোজ তো আর মাছ মাংস ভালো লাগে না। ফ্রিজের মধ্যে মাছ রয়েছে, পরের দিন মাছ করব, আর ইয়েও করব। মুড়ো এনেছিল অয়ন, বিশাল বড় একটা মুড়ো এনেছে, 7-8 কেজি মাছের মাথার মুড়ো হাফ নিয়ে এসছে। ওটা দিয়ে লাউ দিয়ে করবো, লাউও রয়েছে ঘরে। তো আজকে একদম এরম করলাম, নিরামিষই খাই, কুদরু ভাজা দিয়ে এ দিয়ে ভাল লাগে বেশ খেতে।
আমাদের ঘরে একটু নিরামিষ করলে অয়নের আবার খুব ভালো লাগে। অয়ন নিরামিষ খেতে খুব ভালোবাসে তো। এই গোটা গোটা এরকম রসুন দিয়েছি। তোমার পাতে রসুন পড়েছে গো? হুম হুম কুদু ভাজা দেবো? হুম, কুদরু ভাজার বাটি শেষ, নিয়ে নিলাম। ভাতও নেই, কুদরু ভাজাও নেই, ভালো হলো, ফিনিশ। আজকে একদম অল্প অল্প ভাত করেছিলাম দুপুরে, কালকে যেন আর যেন না থাকে। লঙ্কা কুদরু ভাজাতে দিয়েছি, কাঁচা কাঁচা লঙ্কা। আমাদের কলকাতায় না আগে এই কুদরু ভাজার কিন্তু অত ইয়ে ছিল না, আমাদের বাড়িতে তো কোনোদিনও খাইনি, কিন্তু কলেজের বন্ধুরা মানে অনেক সময়, মানে আমাদের তো অনেক বিহারি বান্ধবী বন্ধুরাও ছিল কলেজে, ওরা না রুটি দিয়ে নিয়ে আসতো এরকম কুদরু ভাজা আর রুটি স্কুলে, এই স্কুলে কি বলছি সরি কলেজে। তো ওদের থেকে মাঝে মাঝে নিয়ে খেতাম, কিরে কিরে পটলের মতো দেখতে, খা খা খেতাম। হেভি খেতে তো। এটা কি বলে রে, কি সবজি এটা, তোরা বলতো। তা আমি একদিন নিয়ে গেছি বাড়িতে, কিভাবে করতে হয় জেনেও নিয়ে গেছি, বাড়িতে নিয়ে গিয়ে ভেজে করেছি, কি ভালো খেয়েছি। তারপর থেকে মানে বেশি নিতাম না, কারণ করলে আমাকেই করতে হবে। মাকেও বলতাম, মা খুব ভালো খেতে জানো। মা বলতো আমি তো পারবো না, কিভাবে করে জানি না, কি কর। আমি কিন্তু মাকে কখনো বলতাম না যেটা এত সহজ, শুধু একটু পেঁয়াজ দিয়ে ভাজলেই হয়ে যাবে। হুম হুম, তুমি পারবে না, খুব শক্ত, নতুন নতুন ভেজিটেবল তো, অন্যরকম তো, তুমি একদম পারবে না। তা করে মাকেও খাইয়েছিলাম, মাকে ভালো লাগে তো খেতে। আর এই ফলটা তো একটু টক টক, বাড়িতে বলতো আমি তেঁতুল দিয়েছিস, আমি বলা যাবে না, সব সিক্রেট সিক্রেট মশলা। এবার একটা সিক্রেট মশলা দিয়েছি, ওর জন্য টক টক এরকম ভালো খেতে হয়েছে। আজকে সত্যি কুদরু ভাজা এত ভালো লাগে, শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে ভাজবে হেভি লাগে, শুধু পেঁয়াজ দিয়ে ভাজবে তাও হেভি লাগে। এখন তো সব ঘরে ঘরে খায়।
কিন্তু বিয়ের আগে আমাদের যখন বাড়িতে নিয়ে আসতাম, ভাত দিয়ে যে খেতে এত ভালো লাগে আমি জানতাম না, রুটি দিয়ে খেতাম। মাকে হয়তো বলতাম, মা তুমি রুটিটা করে নাও, কুদরুটা আমি ভাজবো। তো এটা আমি ভাজতাম, খুব ভালো খেতাম রুটি দিয়ে। আরো এরকম মাখা মাখা করে নিতাম, এটার মধ্যে কোনো জল দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই, শুধু ঢেকে ঢেকে ভাজা। সব থেকে ভালোবাসতো আমি আর আমার বড় মামা। মাঝে মাঝে আমার বড় মামা আসতো আমাদের বাড়িতে। কি করছিস, খুব ভালো করছিস। আমাদের তো বাঙাল বাড়ি, আমাদের এভাবেই কথা বলে, মানে মামারা। আমি তো ছোটবেলা থেকে একদম ঘটি পাড়ায় বড় হয়েছি। আমি একদম জন্মের পর থেকে মানে ঘটি পাড়াতেই, মানে আমার যবে থেকে জ্ঞান হয়েছে ঘটি পাড়াতেই বড় হয়েছি। তো আমার মধ্যে একদম সবকিছু মিক্স। কিন্তু আমার মামা বাড়িরা তো বাঙাল ভাষাতেই কথা বলে, আর বড় মা তো বিয়ে করেনি, মাঝে মাঝেই চলে আসতো আমাদের বাড়িতে। এখনো আসে, এখনো মায়ের সাথেই ওখানেই থাকে। আর সে আসলেই খাবে। আমি বড় মা একটা নতুন সবজি এটা দিয়ে আমি করেছি, রুটি খাও। তুই করছিস, দে খাই। ভালো করছিস, খুব ভালো হয়েছে। আমি বাংলা কথা বলি, অয়নও কিন্তু জানে না। অয়নও বাঙাল, অয়নও ঘটিপাড়ায় বড় হয়েছে, জন্মেছে বলতে পারো। আমরা দুজনই এখানেই জন্মেছি কলকাতায়, দুজনই ঘটিপাড়াতেই বড় হয়েছি। কিন্তু অয়ন বাঙাল ভাষা বলতে পারে না, আমি পারি, কারণ আমার মামা বাড়িতে সবাই বাঙাল ভাষায় কথা বলে। আমি যেমন বাঙাল বলবো না, সবাই বাংলাদেশে পাঠিয়ে দেবে আমাকে। তাই বলতে নেই, এখন আমি অনেক ভুলে গেছি গো, আমার এই ব্যাপারটা অনেকটা নেই। আর এখানে এসে তো এত বছর, 16 বছর ধরে ব্যাঙ্গালোরে আছি, হিন্দিতে কথা বলে বলে বাংলাও ভুলে গেছি। হ্যাঁ, তো চলো আজকের মতন বাই।